বাজার থেকে ফেরার পথে পকেট থেকে এক টাকার একটা কয়েন পড়ে গিয়ে রাস্তায় কোথায় যে গড়িয়ে গেল আর দেখতে পাচ্ছিলাম না। সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও কয়েনটার আর দেখা পাওয়া গেল না। কয়েনটা তন্ন তন্ন করে রাস্তায় খুঁজছি, যেই দেখছে সে জিজ্ঞেস করছে কিছু হারিয়েছে কিনা, কিন্তু যেই বলছি এক টাকার একটা কয়েন হারিয়েছে, তখন কেউ আর সেখানে দাঁড়াচ্ছে না। এমন একজনকেও পেলাম না যে ওই এক টাকার কয়েনটা খোঁজার জন্য খুঁজতে শুরু করলো। কেউ কেউ আবার এক টাকার কয়েন খুঁজছি শুনে অবজ্ঞা করে সেখান থেকে চলেই গেল। আমি তখনও খুঁজে চলেছি। হঠাৎ একজন এসে বলল, আরে দাদা, কি হারিয়েছে? আমি তখন বললাম, দাদা, আমার একটা সোনার আংটি হারিয়ে গেছে। সোনার আংটি শুনে সেই ব্যক্তিটি থমকে দাঁড়িয়ে বলতে লাগলো, সোনার আংটি কোথায় পড়েছে, ভালো করে খুঁজুন, বলে সে নিজেই খুঁজতে আরম্ভ করে দিল। এরপর যতজন জিজ্ঞেস করছে সবাইকে ওই ব্যক্তি নিজে থেকেই বলছে, আরে দাদা, সোনার আংটি হারিয়েছে। সোনার আংটি শুনে আর কেউ চলে যাচ্ছে না, সকলেই আংটি খুঁজতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করলো। খোঁজা মানে চিরুনি তল্লাশি করে খোঁজা। বুঝতেই পারছ, দাম কমালে আর কেউ পাত্তা দেয় না। এক টাকার কয়েন বলেছিলুম বলে তখন আর পাশে কেউ ছিল না। যেই বললাম সোনার আংটি, তখন আশেপাশে কত মানুষের মেলা। নিজেকে সস্তা করে ফেললে তার মূল্য কোথাও নেই। নিজের দাম কখনো কমাতে নেই, ওই দামটাই তোমার ব্যক্তিত্ব। মানুষ যদি বুঝে যায় তুমি সস্তা, কেউ তোমাকে খুঁজবে না। নিজের দাম যদি নিজে না কমাও, কেউ তোমার দাম কমাতে পারবে না। তুমি মূল্যবান হলে তবেই তোমাকে খুঁজবে, তোমাকে গুরুত্ব দেবে।